হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দিনের শুরুতে যে ভিডিওটা করলাম, বাবা দিনের শুরুতে আমি তখন ভিডিওই করি না, তো যাই হোক, আজকে যে ভিডিওটা প্রথমে করেছি এই চ্যানেলে, সেই ভিডিওতে টাইটেলে একটা কথা লিখেছিলাম, টেকেন ফর গ্রান্টেড করাচ্ছি। তো সেটা কেন লিখেছিলাম টাইটেলে সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো, এবং এটাও লিখেছিলাম খুব জলদি আসছি। আর আগের যে ভিডিওটা করেছি সেখানে তোমরা নানান রকম মতামত দিয়েছো। এরকমটাই হয়, আমরা জগৎটাকে যেরকমভাবে দেখি সেরকমটাই অন্যের ওপরে অ্যাপ্লাই করি, ঠিক আছে? ধরো আমি একটা বিষয় নিয়ে নাটক করছি, হ্যাঁ আমি জানি আমি নাটক করছি, কিন্তু সামনের মানুষটাকে প্রিটেন্ড করাচ্ছি যে না আমি সত্যি সত্যি। তাহলে আমি কিন্তু অন্যের জেনুইন যে ফিলিংস সেটাকেও কিন্তু সন্দেহের চোখে দেখব, নাটক করছে না তো। অর্থাৎ এক কথায় যে যেমন দুনিয়াটাকে সেরকমভাবেই দেখে। আজকে এই কথাটাও এই ভিডিওর মধ্যে ইনক্লুড করব, ঠিক আছে? তো প্রথমে একটা কথা বলি যে আগে যে ভিডিওটা করেছি সেখানে একজন লিখেছে, এরকম হয়তো আরও কমেন্ট এসছে আমি জানি না, ওই একটা কমেন্টই দেখলাম আপাতত, যে এই তো কমিউনিটি পোস্টে দিলে যে তুমি ভিডিও করবে না, হ্যাঁ এই কিছুক্ষণ না হতে হতেই ভিডিও করে ফেললে, হা ভগবান। তখন আমি মানে হাসির ইমোজি দিয়েছে, তখন আমি তাকে রিপ্লাই করেছি দাঁত বের না করে ভিডিওটা দেখো। আচ্ছা, আমি বাড়ির থেকে বের হওয়ার আগে কেঁদে একটা ভিডিও করেছিলাম যে এত পর্যন্ত যাদের যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছি, ভালো করেছি খারাপ করেছি, তাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন থেকে আমি কাউকে নিয়ে ভিডিও করব না, বাট নিজেকে নিয়ে যদি কিছু বলতে হয় সেটা আমি বলবো, বলেছিলাম তো। তারপরে আমি কিন্তু কাউকে নিয়ে, কোনো ব্লগারকে নিয়ে যেরকম কিনা আগে কন্ট্রোভার্সি করতাম সেরকমটা কিন্তু করিনি। আমাকে নিয়ে যে সমস্ত কন্ট্রোভার্সি হচ্ছে, আমার যদি মনে হয়েছে একে উত্তর দেবো বা একে নিয়ে কিছু বলবো, তখন আমি বলেছি, সেটাও আমাকে রিলেট করে। একজন আমাকে এটাও কমেন্ট করেছে যে পারলে নিজেকে নিয়ে ভিডিও করিস তো, তখন আমার মনে হলো যে সে আমার ভিডিও দেখে না, যদি দেখতো তাহলে বুঝতে পারতো যে আজ 21 দিন ধরে আমি নিজেকে নিয়েই বলছি, মানে আমাকে নিয়ে মানুষে বলছে সেটাকে নিয়ে আমি আবার বলছি, তার মানে বিষয়টা কি আমি নিজেকে নিয়েই বলছি। তো <clears throat> আমি সেটাকে নিয়েই আমি আজকে সকালে কমিউনিটি পোস্টটা দিয়েছি যে ভিডিও তো দেওয়া বন্ধই করে দিয়েছি, চ্যানেলটাও বন্ধ হয়ে যাক, মানে আমি কাউকে নিয়ে যেচে পড়ে ভিডিও করতে যাব না, যেটা কিনা মন্দিরার মেয়েকে নিয়ে করে ফেলেছি, ঠিক আছে? আমি সেই কথা বলেছি, আমি বলিনি যে আমাকে নিয়ে কেউ বললে পরে আমি সেখানে চুপ থাকবো। আমার যেখানে বলার মনে হবে, প্রয়োজন বোধ করব, সেটা বলবো। সেটা যদি এখন মন্দিরা সোমনাথ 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 কেন বললাম তিনবার সেটাও বলছি, এরাও করে, তাহলেও কিন্তু আমি উত্তর দিতে আসবো, ঠিক আছে? যদি প্রয়োজন বোধ করি উত্তর দিতে আসবো। আর এত বড় ভ্লগার, তারা নিশ্চয়ই বিনা কারণে আমার মতন ক্ষুদ্র একজন আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বলতে আসবে না, তাই না? তো সেই কারণের জন্যই আমি বিষয়টা প্রথমে ক্লিয়ার করে নিলাম। এবার কার কার মাথায় ক্লিয়ারভাবে ঢুকলো সেটা তো ভগবানই জানে। এবার এই যে তিনবার সোমনাথ সোমনাথ কেন বললাম, আমাকে একজন এও কমেন্ট করেছে যে এত সোমনাথ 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 বলছো কেন, সোমনাথকে কি খুব পছন্দ, বিয়ে করবে? যেহেতু উত্তরটা সোমনাথকে দিয়েছি, ওর বাবা মার দেওয়া নাম ওটাই, তাই ওই নামটা বারবার নিতে হয়েছে। এখন আমি আগে একটা নাম ধরে ডাকতাম দুজনকেই, সেগুলো নেওয়া বহুদিন হয়েছে বন্ধ করে দিয়েছি। আর ওদেরকে নিয়ে তো আমি ভিডিওই করি না, কেউ বলতে পারবে যে ওদেরকে নিয়ে আমি ভিডিও করি এখন? করিই না, ঠিক আছে? তো এখন ওর বাপ মার দেওয়া নাম, সেটা নিয়ে আমি বারবার বলছি বলে যে আমার ওকে বিয়ে করতে ইচ্ছা করছে, আমার ওকে পছন্দ হয়েছে, আমার মনে হয় যে বলেছে তার সুপ্ত বাসনাটা আমার উপর দিয়ে সে পরিচালনা করেছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এবার আসি প্রথমে ওই লাইভ সংক্রান্ত একটা কথা। অ্যাকচুয়ালি সোমনাথ যে লাইভটা করছিল সেটা আমি পুরোটা দেখিনি, পুরোটা দেখিনি, তার প্রমাণ কিন্তু আমার লাইভে রয়েছে। আমি যেই লাইভটা করছিলাম সেখানে কিন্তু সোমনাথ সিঙ্গেল কথা বলছিল, আমি জানিও না পরবর্তীতে মন্দিরা ও সাইডে এসে বসে কিছু বলেছে। আমাকে যখন মৌসুমী ভাই এসে আমার সকালের ভিডিওতে কমেন্ট করেছে যে লাস্টের দিকে মন্দিরা ঢোক গিলে মুচকি হেসে সেটাকে কন্ট্রোল করার জন্য ঢোক গিলেছে, আর আমি যদি পুনরায় মন্দিরাকে বোন বলে ডাকি আমাকে ছেড়ে চলে যাবে। তোমরা আমাকে যেইভাবে ধরে রেখেছো, তোমাদের কথা মানে কি বলবো, নিশ্চয়ই কোনো কারণ আছে, তার জন্যই বলেছো, তাই না? মৌসুমী দিভাই এরা আমার কোর হার্টেড সাপোর্টার। তো আমি গিয়ে আবার দেখলাম, আমি দেখে তো অবাক, আরে আমি তো লাস্ট পার্ট দেখিনি, আমি তো লাস্ট পার্ট দেখিনি। সেখানে গিয়ে দেখলাম মন্দিরা আরও কথা বলেছে এবং হ্যাঁ সত্যি সত্যি একটা জায়গায় হেসেছে, হেসে সেই হাসিটাকে খুব কষ্ট করে কন্ট্রোল করেছে। আমি দেখলাম যে হ্যাঁ দর্শকরা দেখেছে, দর্শকরা কে মিথ্যে কথা বলবে? তো ওর ব্যাপার, ও হাসবে কাঁদবে সেটা ওর ব্যাপার, কিন্তু যেখানে টপিকটা হচ্ছে সিরিয়াস একটা বিষয় নিয়ে একটা লাইভ করছে তার হাজব্যান্ড, এবং সে রীতিমতন তিতিবিরক্ত আমার প্রতি এবং আমার উপরে ক্ষিপ্ত। তো সেখানে পাশে বসে মন্দিরার মুচকি হাসা, এটা দুটো সংকেত বহন করে, দুটো কারণ থাকতে পারে। একটা হচ্ছে আমার বরকে দিয়ে তোকে আবার ঝাড় দিয়েছি, এটা একটা কারণ, এটা ফার্স্ট কারণ, আর এটাই আমার কাছে 80% মানে কি বলবো আরে বলো না, 80% ওর হাসির পেছনে এটাই কারণ। আর 20% যে চলো আমাদের যা বলার বলা হয়ে গেছে, আমাদের টাকা তো উপার্জন করা হয়ে গেছে, এটাকে আমি 20% রাখলাম। আর আমি এটা জানি যে মন্দিরা যখন কারোর উপরে রাগ হয় তখন ও কোন পর্যায়ে যেতে পারে, ঠিক আছে, কোন পর্যায়ে যেতে পারে। যাই হোক, সেটা নিয়ে বেশি নাড়াচাড়া করবো না। তবে ওর হাসিটা তোমরা দেখেছো, ব্যাস এটাই যথেষ্ট। বাচ্চাকে নিয়ে যখন বাবা মা সিরিয়াস হয়ে যায় সেখানেও ওর হাসি আসছে, তার মানে ওরা অনেক বেশি সিরিয়াস। মানে যারা সিরিয়াস থাকে বাচ্চা কাচ্চাদের নিয়ে তাদের থেকেও ওরা বেশি সিরিয়াস, এটা মানতেই হবে। এবার মন্দিরা লাস্টের দিকে কিছু কথা বলেছে। দেখো, মেন লাইফটাই হয়েছে আমাকে নিয়ে, এখানে তো আর অস্বীকার করার জায়গা নেই। মেন লাইফটা হয়েছেই আমাকে নিয়ে। আর বরাবর সোমনাথের একদম তীরের নিশানায় আমি সবসময় ছিলাম, আছি, আর ইন ফিউচারেও থাকবো। ও যতই আমরা একে অপরের বাড়ি যাই না কেন, খাই না কেন, গিফট আদান প্রদান হোক না কেন, ও আমাকে সোমনাথ শয়নে স্বপনে ওর ক্ষতিকারক হিসেবেই দেখে, এতে কোনো দ্বিমত নেই, ঠিক আছে। নতুবা যেইভাবে ওর হয়ে যারা কন্ট্রোভার্সি করেছিল সেই সময়, তারা ওকে কত কি বলেছে, ওর হিম্মত হয়েছে একটা বারের জন্য তাদেরকে এসে কিছু বলার? সোমনাথের হিম্মত হয়েছে? যখন গীতাদি ওকে নাইটি, চুড়ি, লিপস্টিক পাঠিয়ে হিজড়া বানিয়ে দিল, তখনও কি ক্ষমতা হয়েছিল সোমনাথের গীতাদিকে কিছু বলার? ক্ষমতা হয়নি। যখন ওই পাগলা শিল্পী যখন সোমনাথকে কাঁচরার ডিব্বা বলেছিল এবং মন্দিরাকে নিয়ে আরও নোংরা নোংরা কথা বলেছিল, সেগুলোকে আমি ঘাঁটতে চাই না আর, তখন ক্ষমতা হয়েছিল এসে কিছু বলার? ইভেন শুধু আর যদি এখন কেউ বলে যে ওই বিষয়গুলো তো ওদেরকে নিয়েছিল, তাহলে আমি বলবো ওদের বাচ্চাকে নিয়েও কম কাটাছেড়া হয়নি, কম কাটাছেড়া হয়নি, কিন্তু ওর ক্ষমতায় কুলায়নি। সুতপাদিকে নিয়ে যেইভাবে বারবার বলতে বসেছে, অন্য কাউকে নিয়ে সেইভাবে বলতে বসে, ওর ক্ষমতায় কুলায়নি আর কুলাবেও না। আমি এটা মানে ওটাকে কি বলে উস্কাচ্ছি না, এটা বাস্তব সত্যি কথা বলছি। যতবার সোমনাথ বলতে বসেছে তার রাগ ক্ষোভ প্রকাশ করেছে, এই আমার উপরেই করেছে। ইভেন এতটাই কেয়ারলেসভাবে করেছিল যে আমার নাম্বারটা পর্যন্ত পাবলিক করে দিয়েছিল সেই সময়, তাই না? তো যাই হোক, ওর সাহসে কোনোদিনও কুলাবে না, এটা আমি জানি ভালো মতন। আর আমাকে বলা, ওই যে একজন কমেন্ট করেছে না, সুতপা হলো সহজলভ্য, একদমই তাই, সুতপা সহজলভ্য, সুতপাকে যা খুশি বলা যায়। তো এবার মন্দিরা কিছু কথা বলছে যে কি করব তাহলে, তাহলে কি চাকরি বাকরি ছেড়ে দেবো, মানে সোমনাথ যেগুলো করে আর কি, ব্যবসাগুলো দেখাশোনা করছে, বলছে অনেক কষ্টে ও ওই ল্যাপটপের থেকে মুখ গুজে পড়ে থাকতো, সেই ল্যাপটপ থেকে বেরিয়ে এসেছে এই ব্যবসার কাজে। হ্যাঁ, এত বেকার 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 শুনেছি যে আমার কান ঝালাপালা দিয়ে গেছে। এখন আবার সেই কথাগুলো শুনতে হবে।
আমার এই কথাটা শুনে না সত্যি বলছি, যে নিজে দোষ করে বসে থাকে সে যখন অন্যের উপরে সেই জিনিসটা দায়ভারটা চাপিয়ে দেয় না, এটা আমি বরাবর নিতে পারিনি কোনোদিনও, আর আজকেও নিতে পারলাম না। আজকে সোমনাথ কি কি কাজ করেছে, কি কি কাজে হাত দিয়ে সে ব্যর্থ হয়েছে, সেটা কিন্তু ওই আমার কানে দিয়েছিল পাই টু পাই, এবং সেটা আমাকে শুধু দুঃখ প্রকাশ করার জন্য দেয়নি, আমাকে ভিডিওর রসদ দিয়েছিল যে এগুলো যাতে আমি বলি, এবং সেগুলো বলেও ছিলাম, সেগুলোর জন্য কিন্তু আমার উপরে কেস হয়নি, বুঝতে পেরেছো? তো যে কিনা আজকে স্বামীকে ভালোবেসে এই কথাগুলো বলছে, তার পাস্ট ভুলে গেলে চলবে না, তার পাস্ট ভুলে গেলে চলবে না যে সে তার স্বামীকে ছোট করার জন্য ঠিক কি কি বলে রেখেছিল, এগুলো ভুলে গেলে চলবে না। কারণ এখন ও পুরো দায়ভারটা দর্শকদের উপরে চাপিয়ে দিচ্ছে যে এইবার দর্শকরাই তো বলবে, ও যদি কাজ ছেড়ে দেয় দর্শকরাই তো বলবে, তাই না, যে এই তো বেকার বেকার বেকার। এরকম বহুবার হয়েছে যে ওর ব্যবসার উপরে টার্গেট করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এক্সেপ্ট মি, আমি ছাড়া, ও সোমনাথের ব্যবসা নিয়ে অনেক কিছু বলেছে। আমি নিজে ফোন করে বলেছি, খবরদার সোমনাথ যেন ব্যবসা করা না ছাড়ে, সোমনাথ যেন ব্যবসা করা না ছাড়ে। আর আমি সেখানে বলবো যে মেয়েকে টাইম দেওয়ার জন্য তোরা তোদের কাজ ছেড়ে দে? মানুষ যখন কারোর উপরে রেগে যায় তখন সে যেটা না তাকে সেটাই প্রিটেন্ড করার চেষ্টা করে, যেরকমটা কিনা ওদের কথা মতন আমি ওদেরকে কষাই প্রিটেন্ড করার চেষ্টা করেছি। এই গেল ওদের আগের দিন লাইভের শেষটুকুর দেখেছি আমি, সেটা নিয়ে বললাম, ঠিক আছে? এবার ও হাসলো কাঁদলো সেটা আমার কাছে ম্যাটার করে না, কারণ কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারি কিন্তু আমরা বলি না বা বলতে পারি না। এবার আসি আজকে মন্দিরা যে ভিডিও করেছে সেখানে আমাকে কন্ট্রোভার্সি দিদি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, একটা ভিডিওতে আমি মন্দিরা সোমনাথ বলতে ভুলিনি, কিন্তু মন্দিরা আমাকে নাম ধরে বলার পরিবর্তে আমাকে কন্ট্রোভার্সি দিদি একই ঢালে ঢেলে দিয়েছে এবং ওর ভিডিওতে লাস্ট পার্টটুকু ও আমাকেই টার্গেট করে বলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেখানে আমি হয়ে গেছি কন্ট্রোভার্সি দিদি। না, আমি এরকম সিচুয়েশন ওয়াইজ ওকে ওর নাম ধাম পাল্টে দিতে পারবো না, এটা ও পারবে, আমার দ্বারা হবে না। হ্যাঁ, আমি যখন রেগে যাই তখন আমি আউটবাস্ট হয়ে যাই, আলাদাভাবেই আউটবাস্ট হয়ে যাই, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু শান্ত মস্তিষ্কে কাউকে এইভাবে ছোট করা সেটা আমার দ্বারা হবে না। তো ও বলেছে যে তোমরা যদি মনে করো যে গতকালকের বিষয়টা নিয়ে আমি তোমাদের কাছে সরি চাইতে এসেছি, না সেটা না, মানে এটা একটা কটাক্ষ। আমি একটা প্রশ্ন মন্দিরা তোকে করতে চাই, আজ পর্যন্ত তুই দর্শকদের কাছে কোনো কিছুর জন্য ক্ষমা চেয়েছিস? যা কিছু হয়েছে, যা কিছু করেছিস, তুই কি লাইফে কোনোদিনও কোনো ভুল করিসনি?
লাইফের কথা ছেড়ে দে, সোশ্যাল মিডিয়াতে কোনো রকম কোনো ভুল করিসনি, কোনো দিন কোনো ভুল করিসনি? কোনো সময় এসে ক্ষমা চেয়েছিস? চেয়েছিস কি? আমাকে একটুখানি গুনে বলিস, maybe I could be wrong, আমি ভুলও হতে পারি। তুই আমাকে একটুখানি মনে করিয়ে দিস, আমাকে মনে করিয়ে না দিস, দর্শকদেরকে মনে করিয়ে দিস। আমার মুখের থেকে কথা নিয়ে অনেক তো এরকম ভিডিও করেছিস, সেগুলোকে টাইটেলে থাম্বনেলে চিপকে ভিডিওতে রসদ দিয়ে করেছিস তো, দরকার পড়লে এটাও করিস যে তুই কোনো সময় তোর কৃতকর্মের জন্য দর্শকদের কাছে ক্ষমা চেয়েছিস কিনা। আমি প্রত্যেক মুহূর্তে করি, এবং তার জন্য দর্শকের কাছে আমি খিল্লির পাত্র হয়ে যাই। যারা আমাকে ভালোবাসে না, যারা আমাকে হেট করে, তারা আমাকে নিয়ে খিল্লি উড়ায়। আমি তারপরেও নিজেকে চেঞ্জ করি না, নিজের এই নীতিটা চেঞ্জ করি না। আমি যদি ভুল করেছি হ্যাঁ বলি, তাতে যদি আমি সবার কাছে খারাপ হই, খিল্লির পাত্র হই তো হলাম, আমার বিবেক সেটা আমার সঙ্গে থাকবে। যারা আমাকে খারাপ কথা বলছে তারা আমার সঙ্গে থাকবে না। তুই বলেছিস আজ পর্যন্ত আমার ঘরে মদের বোতল দেখা গেছে, আমি পরের দিন এসে সরি চেয়ে আরও বেশি মানুষের কটাক্ষের শিকার হয়েছি, তার জন্য আমি বিন্দু মাত্র গিলটি নই যে আমি কেন সেটাকে নিয়ে বলতে গেলাম না। তুই বলেছিস? বলিসনি, প্রয়োজনই বোধ করিসনি। কতবার তোকে মানুষে স্মোক করতে দেখেছে, তুই কি গিলটি ফিল করে বলেছিস যে আমার ভুল হয়ে গেছে, আমি পার্সোনাল লাইফে যা করি করি, আমার সোশ্যালি তোমরা দেখেছো, তার জন্য আমি দুঃখিত, কোনো সময় স্বীকার করেছিস? তো এই কথাটা বলিস না যে আমি সরি চাইতে এসেছি। না, তুই কোনো কিছুর জন্যই আজ পর্যন্ত সরি বলিসনি, দর্শকদেরকে সরি বলিসনি। হ্যাঁ, তোর হাজব্যান্ডকে তুই সরি বলেছিস, বহুবার সরি বলেছিস, সেটা তোদের ঘরের ব্যাপার। দর্শক যাদের জন্য আজকে এই যে এইটা লাগে এইটা, এইটা লাগে এইটা, এরকম যে বললি, সেই দর্শকদেরকে কোনো সময় তুই সরি বলিসনি, ঠিক আছে? হ্যাঁ, এটাও তুই বলেছিলিস ওই লাইভের শেষ অংশে যে পড়াশোনা, বাচ্চাকে যদি পড়াশোনা করাতে চাই তাহলে এইটা লাগে। আমরা এরকম বহু আমাদের কাছে বলে না উদাহরণ আছে, মিসাইল আছে, মিসাল, মিসাল, মিসাইল না সরি, <laughs> মিসাল আছে যে বাবা মা অশিক্ষিত, বাবা ভ্যান চালায়। এই ইতিবৈদ্যের কথা তোমাদের মনে আছে? আমি 2004 সালে মাধ্যমিক দিয়েছিলাম, তার আগে ইতিবৈদ্য মাধ্যমিক দিয়েছিল। সেই উদাহরণ আমার বাবা আমার কানের সামনে দিতে দিতে কান পচিয়ে ফেলেছিল। তো তার বাবা ভ্যান চালাতো, ইতিবৈদ্যের বাবা ভ্যান চালাতো, এবং ঘরে যে মাদুর পেতে দেবে কেউ গেলে, কারণ সাক্ষাৎকার নিতে যায় যারা মাধ্যমিকে আর কি প্রথম স্থান অধিকার করে উচ্চ মাধ্যমিকে, এরকম বোর্ডের এক্সামে সাক্ষাৎকার নিতে গেছে, তাদেরকে যে পাটি পেতে বসতে দেবে, তখন তো পাটি চল ছিল, সে পাটি পর্যন্ত ঘরে ছিল না। তাই মেধা পয়সার মহতাজ না, বোঝাতে পারলাম? জানি না। মেধা কখনো পয়সার মহতাজ না। হ্যাঁ, গাইডেন্স অবশ্যই দরকার পড়ে, গাইডেন্স অবশ্যই দরকার পড়ে। টিচারের কাছে ছেড়ে দিলাম, ব্যাস, তারপরে আমরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেলাম। তারপরে হঠাৎ করে মেয়েকে একদিন পড়তে বসিয়ে বললাম, আরে তোকে পড়াতে পড়াতে তো আমার মুখস্থ হয়ে গেল। আমার হাসি পেয়েছে, তার জন্য সেই বিষয়টাকে নিয়ে বলেছি, ঠিক আছে? ওটা আমার ওই যে বললাম তোদেরকে নিয়ে বলাটাই ভুল হয়ে গেছে। তো ওই যে বলি না পয়সা পয়সা, ওই পয়সা পয়সাই তো চিনেছিস, ওই পয়সাটাই চিনেছিস। পয়সার দ্বারা সব হয়, পয়সার দ্বারা কি সব হয়? নিজেকে একবার প্রশ্ন করিস, ডিটেলসে গেলাম না। এরকম প্রশ্ন তোকে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে যাব, পয়সার দ্বারা কি সব হয়? তুই কি পেরেছিস পয়সার দ্বারা সব কিছু অর্জন করতে? পয়সার দ্বারা সব কিছু অর্জন করা যায় না, ঠিক আছে? আচ্ছা, এই গেল। তারপরে আবার ওই লাইভের থেকে আবার এই ভিডিওতে চলে আসি। তারপরে ওই তো বললো যে আমি সরি চাইতে আসিনি, ও বলছে আমি মনে করি যে আমি যেটা করেছি একদম ঠিক করেছি। বাচ্চাদেরকে শাসন করার এক একজন মা এক এক রকম ট্রিক অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে। তো ওর কমেন্ট বক্সে এসে দেখলাম বহু মানুষ ঘুরে ঘুরে এসে বলেছে, আরে হ্যাঁ আমিও এরকম করি, আরে হ্যাঁ আমিও এরকম করি, আরে হ্যাঁ আমিও ওরকম করি। তো যাই হোক, এত মা নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না। আমার তো মা হওয়ার অভিজ্ঞতাই নেই, সন্তান মানুষ করার অভিজ্ঞতাই নেই। সে রুকে তিন বেলা খাওয়াই আর হাগাই মোতাই, তো এতে কি একটা সন্তান মানুষের বাচ্চা মানুষ করার কি অভিজ্ঞতা আমার হয়ে গেছে? একদমই না। সুতরাং এতগুলো মা যখন বলছে তখন নিশ্চয়ই ঠিক, তাই না? তখন নিশ্চয়ই ঠিক। এবার একটা জিনিস দেখবে, ধরো আমাদের সামনে আমি একটা কোনো দোষ করছি, ঠিক আছে, যেটা আমি বুঝতে পারছি না আমি দোষ করছি, পয়েন্ট অফ নোটেড, আমি বুঝতে পারছি না যে আমি দোষ করছি। এবার আমার যে গার্জিয়ান আছেন, সে আমার হাজব্যান্ড হতে পারে, সে আমার বাবা মা হতে পারে, আমার শ্বশুর শাশুড়ি হতে পারেন, আমার টিচার্স হতে পারে, ঠিক আছে? তারা বলছেন যে তুই এটা করলে তোকে এই শাস্তি দেব, আদৌ কিন্তু আমাকে সেই শাস্তি দেবে না, ঠিক আছে? এবার সেই বিষয়টা আমার সামনেই বলছে যে আরে আমি তো তোকে পড়াটা মুখস্থ করানোর জন্য, কথার কথা, এখানে পড়াশোনা নিয়ে হচ্ছে তো তার জন্য আমি পড়ার কথাই বলছি, তোকে তো পড়াটা মুখস্থ করানোর জন্য তোকে আমি ভয় দেখিয়েছিলাম। মাথায় আমার নোট হয়ে গেল যে আমাকে এটা ভয় দেখানো হয়েছিল যে তোকে কি থোড়ি আমি এই শাস্তি দিতাম। মাথায় আমার নোট হয়ে গেল যে আমি যদি পড়াটা মুখস্থ নাও করতাম তাহলে কিন্তু আমাকে এই শাস্তিটা দিত না। আজকে এই কথাগুলো না যারা প্রপার এডুকেশন পেয়েছে তারা আমার কথাটা বুঝতে পারবে। আমি তাই বলে এটা বলবো না যে বাদবাকি যারা বুঝতে পারছে না বা বুঝতে চাইছে না বা যারা এরকমভাবে মন্দিরের মতন বাচ্চাদেরকে শাসন করে তারা অশিক্ষিত, এরকমটা কখনো না। শিক্ষা কেউ বহন করে, কেউ বাহন করে। শিক্ষার প্রকৃত অর্থ যারা বুঝতে পারে তারা আজকে আমার এই কথাটা বুঝতে পারবে, ঠিক আছে? যে আমি যদি বুঝতে পারি যে কেউ আমাকে ভক্কি দিচ্ছে, তাহলে সেই ভক্কিতে আমি ভুলবো না। হ্যাঁ, তার ভক্কি দেওয়ার মাত্রাটা বাড়িয়ে দিতে হবে, তাই না? তার ভক্কি দেওয়ার মাত্রাটা বাড়িয়ে দিতে হবে। খুব ক্লিয়ার কথায় বলছি, আজকে মন্দিরা মেয়েকে সামনে বলছে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম। মেয়েটার মাথায় বদ্ধমূল হয়ে গেল যে প্র্যাঙ্ক করছিল মা। আজকে মন্দিরা বলছে অন্যান্য দিন যে এরকম দুষ্টুমি করে টিচারের কাছে পড়ার সময়, আজকে কিন্তু সেই দুষ্টুমিটা করেনি। মানে দুষ্টুমিটা অনেক দিন ধরেই করছিল, আজকে কন্টেন্টের জন্য এই বিষয়টাকে নিয়ে বলে দিল। কি বলছে, আমার কন্টেন্টও হলো, আমার একটা ভিডিও করা হয়ে গেল, মেয়েকে ভয় দেখানোও হয়ে গেল, মেয়ের পড়াশোনার প্রতি মনোযোগও দেওয়া হয়ে গেল, তাই না? মানে মানে 4 in 1, একসাথে চারটে কাজ হয়ে গেল। এবার এই মেয়েটাই যখন একটু বড় হবে, তখন মন্দিরা যখন ভয় দেখানোর জন্য একটা কথা বলবে না, ঘন্টা বলে পাত্তা দেবে, ঘন্টা বলে পাত্তা দেবে। বুঝতে পেরেছো? কারণ মানুষ, হিউম্যান সাইকোলজি আজ পর্যন্ত কেউ মানে এক একজনেরটা মানে ওই গড়ে আমরা অ্যানালাইজ করতে পারি, একটা গড় ধারণা দিয়ে দিতে পারি, কিন্তু এক একজনের ব্রেন এক এক রকমভাবে খেলে। প্রত্যেক পাঁচখানা মানুষ পাঁচখানা মতামত, একে অপরের সঙ্গে মিললেও সেখানেও ডিফারেন্সেস থাকবেই। তো আজকে যখন এই কথাটা বলে হস্টেলে দিয়ে দেবো বলে মেয়েটাকে কাঁদিয়েছে না, তারপরে বলে ফেলেছে হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম, জিভ মা কালীর মতন বের করে দিয়ে মন্দিরা। পরের দিন মনোযোগী হবে, তৃতীয় দিন যখন দেখবে যে না দুধ পড়াশোনাটা হচ্ছে না, আরে মা তো এরকমই বলে, মায়ের ডোজটা তখন আরেকটু বাড়াতে হবে। এরকম ডোজ বাড়াতে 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 এক সময় না নখটা ভেঙে যাবে। ডোজ আমরা যখন বাড়াবো তখন ওই নখটা এক সময় ভেঙে যাবে, কাজ হবে না। এটা যারা আমার কথাটা বুঝতে চাইবে তারা বুঝতে পারবে, বাদ বাকি কেউ বুঝতে পারবে না। এবার আসি যে বলেছি যে যে যেমন জগৎ দেখে সেরকম। তো মন্দিরা বলছে যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখছি কেঁদে বুক ভাসাচ্ছে। 100% না, 1000% শিওর, শুধুমাত্র আমি কান্না করেছি, আর কেউ কাঁদেনি, আর সবাই প্রফেশনালিজম মেনটেন করে ভিডিও করেছে, মেবি, আমি দেখিনি। তো এই যে একটা কটাক্ষ করা না, না আমি অবাক হইনি, আমি অবাক হইনি। এই যে একটা কটাক্ষ করা, তার পরিবর্তে আমি ভেবেছি যে হ্যাঁ এবার এটাকে নিয়ে আমি ভিডিও করতে পারি, কারণ ও ডাইরেক্ট আমাকে বলছে, ওরা দুজনেই ডাইরেক্ট আমাকে বলছে, সোমনাথ শুধু নাম নিয়েছে, এ আমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি হিসেবে বলেছে। কন্ট্রোভার্সি দিদি, মন্দিরের কাছে আমি এখন কন্ট্রোভার্সি দিদি। তো বেশ, তো বলছে কেউ কেউ তো কেঁদে বুক ভাসাচ্ছে, ওখানটায় ওর মুখের যে ফেসিয়াল যে এক্সপ্রেশন, তাতে করে কারোর বুঝতে অসুবিধা নেই যে মন্দির আমাকে আমার কান্নাটাকে নিয়ে, আমার ইমোশনসটাকে নিয়ে কটাক্ষ করেছে। যদিও বা পরবর্তীতে বলেছে যে হয়তো তারা তাদের মতন দেখেছে। কটা জুতো মেরে গরু দান কেউ মন্দিরার থেকে শিখুক ভাই, ঠিক আছে? তো ওই কথাটা বলেছে। এবার আমি মন্দিরাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এই যে যেই ইমোশনসগুলো তুই আমাকে দেখিয়েছিস বা অন্য কাউকে দেখাস, সেগুলোও কি ফেক? কারণ তুই যেরকমটা প্রিটেন্ড করলি না মুখের অঙ্গিভঙ্গি, তাতে করে মনে হলো যে আমার যেই চোখের জলটা বেরিয়েছে বা আমি এতটা আপসেট হয়ে গেছি, আমি পরবর্তীতে নিজের ব্লগ ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমি শর্টস করতে পারিনি, নাচের শর্টস করতে পারিনি, সেটা অনলি ফেক ছিল, তাই অ্যাক্টিং ছিল। তাই আমার মনে হয় তাহলে তুই এই রকম অ্যাক্টিং করে এসেছিস আজ পর্যন্ত, ওর জন্য তুই বুঝতে পেরেছিস যে আমি অ্যাক্টিং করছি। আমি বলছি না আমি যে আমার কান্নাটা জেনুইন ছিল তোর মেয়ের প্রতি, আর হয়তো আমি অ্যাক্টিংই করছিলাম, বুঝলি কি করে? তুই যদি এই টাইপের অ্যাক্টিংয়ে পারদর্শী না হোস, তাহলে তুই বুঝলি কি করে বলতো একবার? নিশ্চয়ই তুই পারদর্শী। আয় আয় আয়, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, কিন্তু যদি ভিউজ আপ হয়ে যায় চোখে একটু খটকাবে, এরকম টাইপের। এগুলো হিউম্যান সাইকোলজি, আমি বলছি না তোর দোষ, এটা সবার ক্ষেত্রেই হয়। কিন্তু এই যে বললি না যে আমার যেভাবে তুই আমার ইমোশনসটাকে নিয়ে বাবা কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে এরকমভাবে বললি, তাহলে এখন মনে হচ্ছে তুইও মানুষকে যা ইমোশনস দেখাস সেগুলো সবই বাবা এরকম টাইপের একটা। এবার এটা ফেক না কটাক্ষ বললাম সেটা তো দর্শকরা বুঝে নেবে, তাই না? যেমন আমি দর্শক হিসেবে তোর কথাটা বুঝেছি যে তুই আমাকে কটাক্ষ করেছিস আমার ইমোশনসটা নিয়ে। এবার আসি টেকেন ফর গ্রান্টেড, কখন কাকে কিভাবে ইউজ করতে হয় আজ পর্যন্ত শিখলাম না, জাস্ট ইউজড হয়ে গেলাম। সেই ডে ওয়ান থেকে মন্দিরের বিষয়টা নিয়ে, সেই ডে ওয়ান থেকে কমেন্ট বক্স অফ করে দিয়েছে, সব গালি আমি খেয়েছি। কমেন্ট বক্স খোলা ছিল, ওর ভাগের গালিও আমি খেয়েছি, ঠিক আছে চলো, তার পরিবর্তে পয়সা কামিয়েছি, সেই জিনিসটা ছেড়ে দিলাম। এক হয়ে গেল, ভিডিও করা ছেড়ে দিলাম ওদেরকে নিয়ে। আবারও আমাকে খোঁচা দিয়ে ভিডিও করলো। যখন আমি আউটবাস্ট হলাম তখন কোথায় ছুটলো? থানায় ছুটলো। তখন আমাকে নিয়ে গেল থানায়। মানে ইউজ করব যেভাবে, যতটুকু ইউজ করব ততটুকুই তুই ইউজড হবি। তার পরিবর্তে যদি মুখ এদিক ওদিক করিস, মুখ বেশি খুলিস, দম দেখিয়ে দেব। আর সেটা কিভাবে দেখাবো? যেটা ইল্লিগাল ওয়েতে। এখানে ইল্লিগাল ওয়েতে প্রশাসনের কাছে গেছে ইল্লিগাল না, ওরা যেটা আমার সাথে করেছে যে আমাকে দিয়ে, ওরা অর্থাৎ মন্দিরেই করেছিল, ভিডিও করিয়েছে, ভিডিও করিয়ে নিয়ে তারপরে যখন আমার মতন করে আমি বলতে গেছি তখন আমার বিরুদ্ধে স্টেপটা নিয়েছে। এটাকে আমি ইল্লিগাল বলেছি যে এটা অনুচিত, আনফেয়ার। ইল্লিগাল অর্থাৎ এটা আনফেয়ার, আমার সঙ্গে এটা ফেয়ার এনাফ হয়নি। এখন মনে হচ্ছে বাচ্চা রিলেটেড যে কেসটা আমার উপরে করেছিল না, আমার ওদের সাথে co-operate করা উচিত হয়নি। সত্যি বলছি, আমার ওদের সাথে co-operate করা উচিত হয়নি। সেই সময় যেইভাবে আমাকে নিয়ে বলেছিল যে আমার বাচ্চা কমেন্ট বক্স চেক করে, আমার বাচ্চাকে অন্য বাচ্চার মায়েরা এসে প্রশ্ন করে, হ্যাঁ আমার মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, এইরকমভাবে বলেছিল না, দর্শকদেরকে এইভাবে বুঝিয়েছিল না। তো এই নিয়ে আমার বিরুদ্ধে স্টেপও নিয়েছিল চাইল্ড কমিশনের কাছে। তো ওই কেসটা ওদের সঙ্গে co-operate করে আমার মিটিয়ে নেওয়া উচিত হয়নি। আজকে এই ভিডিওটা আমি মোক্ষম হাতিয়ার হিসেবে ব্যবহার করে ওদেরকে নাস্তানাবুদ করতে পারতাম, ওদেরকে আজকে আমি নাস্তানাবুদ করতে পারতাম। এই যে এইভাবে চওড়া এসে বলা না যে না আমি সরি চাইতে আসিনি, আমি যেটা করেছি বেশ করেছি, আশা করছি এই উত্তরটা এই সময়ও দিত। যেইভাবে ভিউয়ার্সদেরকে বুড়ো আঙুল দেখিয়ে কথাটা বললো না, নাকটা চওড়া করে বলল যে আমি সরি চাইতে আসিনি, কোর্টেও গিয়ে এই কথাটাই বলতো, আমি সরি চাইতে আসিনি, আমি বিন্দুমাত্র দুঃখিত নই, আমি বিন্দুমাত্র গিলটি নই। আমার বাচ্চাকে আমি প্র্যাঙ্ক করেছি আমার বাচ্চাকে নিয়ে, তার জন্য আমার বাচ্চা কেঁদেছে। আমার এই ভিডিওটা আমি ব্রহ্মাস্ত্র হিসেবে ব্যবহার করতে পারতাম ওদের এগেনস্টে, আমার co-operate করা উচিত হয়নি, আজকে বুঝতে পারছি। টেকেন ফর গ্রান্টেড আমাকে সব সময় নিয়ে গেছে, টেকেন ফর গ্রান্টেড নিয়ে গেছে। আমাকে একজন কমেন্ট করেছে, সোমনাথ আর মন্দিরের মধ্যে সংসারের মধ্যে অশান্তি বাঁধিও না। আমি একজন আউটসাইডার, দুজন দুজনকে বেশি চেনে, আমার থেকে দুজন দুজনকে নিজেদেরকে বেশি চেনে। আমার কথায় যদি কারো সংসার ভেঙে যায় তাহলে বলবো সেই সংসারের মধ্যে কিছু নেই। আর আমি এমন কোনো কথা বলিনি এখনো। এই যে আজকে নিয়ে এই ভিডিওটা নিয়ে টোটাল লাইভ নিয়ে টোটাল 5খানা করছি, তার মধ্যে 3টে প্রাইভেট করে দিয়েছি। এখনো পর্যন্ত এমন কোনো কথা বলিনি, আউট অফ সিলেবাসে যাইনি আমি, যার জন্য কিনা ওদের সংসারে অশান্তি বাঁধতে পারে, ঠিক আছে? তো এই ফালতু কথা আমার কমেন্ট বক্সে এসে না বলাটাই ভালো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সোনাদীপ ভাই থেকে হয়ে গেছি কন্ট্রোভার্সি দিদি। তবে হ্যাঁ, এখনও বলছি, ওর বাচ্চাকে নিয়ে যেটা বলেছিলাম ইমোশনস দ্বারা পরিচালিত হয়ে বলেছিলাম, আর অতটা আউটবাস্ট হওয়া আমার উচিত হয়নি। ওদেরকে মনে হয় আমি অমানুষের বাচ্চা বলেছি, আমাকে কেউ একজন এসে কমেন্ট করেছে, সে অমানুষের বাচ্চা বলাতে সেটা নাকি আমার উচিত হয়নি। অবশ্যই উচিত হয়নি, সেটা নাকি উচিত হয়নি না, অবশ্যই উচিত হয়নি। ওই যে একজন কমেন্ট করেছে পরের বাচ্চা পরমানন্দ, আমি ওটা যদি মনে করতে পারতাম আমি থোড়েই ভিডিও করতাম। আমি কি ওদেরকে নিয়ে ভিডিও করছিলাম? কন্টেন্টের অভাব ছিল, ভিডিওই করি না আমি, কোনো কোনো দিন ভিডিওই করি না, তো তাতে কি? তাই বলে কি ওদের নিয়ে ভিডিও করছিলাম? করছিলাম না তো। কন্টেন্ট করে দিলে, তুমিও তো কন্টেন্ট করে দিলে, আমাকে বোঝাতে এসছে সোমনাথ, তুমিও তো কন্টেন্ট করে দিলে। তোদেরকে নিয়ে কটা ভিডিও করি আমি? ভিডিও করি তোদেরকে নিয়ে? মানুষকে ব্যবহার করেছিস প্রয়োজনে, তারপরে তাদের কথা তোদের মনেও থাকেনি। আমার কথা তো ছাড়, যাদেরকে আমার বিরুদ্ধে সাক্ষী হিসেবে চালনা করলি, যখন বিষয়টাকে নিজেদের মধ্যে আমরা সাল্টে নিলাম তখন তাদেরকে পর্যন্ত জানাসনি। আর সেই কারণের জন্যই ওই গীতাদি সোমনাথকে হিজড়া বানাবে বলে দিয়েছিল, মানে বাইরের দিক থেকে হিজড়া বানাবে বলে দিয়েছিল। আর সেই কারণেই সোমনাথের গাটসে কুলায়নি যে গীতাদিকে ফিরে কিছু বলে। সুসুর করে গীতাদির বাড়িতে গিয়ে তাকে হাত করে নিয়েছিস। সত্যি। যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর সত্যি বলছি, সবার সঙ্গে তো কাট আপ করেই দিয়েছি, কারোর সাথে এখন আর কথা বলি না, কারোর সাথে কথা বলি না আমি।
আর এরপর থেকে তো আমি অবশ্যই ভেবে দেখব। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কারণ এই প্রত্যেকের কাছ থেকে আমি যা সুব্যবহার পেলাম, প্রয়োজনে সুতপাদি বিশাল একটা কিছু, প্রয়োজন ফুরিয়ে গেলে সুতপাদি ছাড় ছাড় ছাড়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আনিস না, এর সঙ্গে ক্যামেরা শেয়ার করিস না, ডাউনে চলে যাবি। প্রত্যেকটা ব্লগার এরকমটাই একটা ফিলিংস রাখে, মনের মধ্যে এরকমটাই ফিলিংস রাখে। শুধু এদের কথা না, প্রায় প্রত্যেকটা ব্লগার প্রয়োজনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে ভিডিও করিয়ে নেয়, আর যখন প্রয়োজন মিটে যায় তখন কাউকে চেনেই না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে চেনে না। তখন তাদের একটাই বক্তব্য আসে যে আমাদেরকে নিয়ে বলেছে, সাপোর্ট করে বলেছে, তাতে কি আছে, তার পরিবর্তে কি পয়সা কামাওনি, এই কথাটাই তার পরিবর্তে আসে, বুঝতে পেরেছো? আর আমার নামটা তার মধ্যে সবার প্রথমে রয়েছে, সবার শিখরে রয়েছে। হ্যাঁ, যে এসে আমার দ্বারস্থ হবে, আমার দ্বারস্থ হবে, আমাকে আষ্টে পৃষ্ঠে ব্যবহার করবে, মানুষের চোখে খারাপ করে দেবে, তারপরে নিজেরা ভালো হয়ে গিয়ে আমাকে সেই একদম, বুঝতে পেরেছো তো? চলো, নসিবে এই লেখা থাকলে আর কি করার আছে, ওর জন্যই সবার সঙ্গেই কাট আপ করে নিয়েছি। বাদ বাকি যারা বেঁচে রয়েছে, কথা নাই বা বললাম, তাদের ভালোর জন্যই, তাদের ভালোর জন্যই, কারো কারো মানে মানুষের ভালোর জন্যই মানুষের সাথে কথা বলবো না আমি। টাটা।